আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসছি হাতিমারা এখানে একটা মাঠে খেলতে। অসাধারণ একটা ওভার চলতেছে, অনেক সুন্দর বোলিং করতেছে আকাশ। ইলিয়াস আছে ব্যাটিংয়ে, নাইস বোলিং, অসাধারণ একটা ডেড বল, ব্যাটে বলে হচ্ছে না, দেখতে পাচ্তেছেন। ও মাই গড, মিডল স্টাম্প, অবশেষে ব্যাট হাতে চলে আসলো ইলিয়াস। নতুন ব্যাটার শাকিল, দেখতে পাচ্ছি অসাধারণ একটা শট দিল শাকিল। শাকিল ব্যাটে আছে, দেখতে পাচ্ছি। ও মাই গড, অস্থির, অনেক সুন্দর বল হচ্ছে, দেখতে পাচ্ছেন। ওহ, ব্যাটে বলে কিন্তু হলো না, অনেক চেষ্টা করতেছে ব্যাটে। সিক্স, লাস্ট ফাইনালি হয়ে গেছে ব্যাটে বলে সিক্স। অসাধারণ একটা সিক্স দেখতে পেলাম আমরা। এগেইন চান্স, কিন্তু ব্যাটে বলে হয় নাই। নেক্সট বল, ওফ মাই গড, অস্থির বলার, অস্থির। এগেইন ব্যাটে বল হয়েছে কিন্তু লাগাইতে পারলো না। ও my god, oh my god, দুইটা স্ট্যাম্প পড়ে গিয়েছে, কি বলার রে বাবা। বোলিং, অস্থির বোলিং।